নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, শীতকালের এটা নভেম্বরের তেরো তারিখ, আর আপনারা দেখছেন চন্দ্রমল্লিকা আমার ছাদে। আপনারা দেখুন সামনে যে চন্দ্রমল্লিকা দেখাচ্ছি, এগুলো সব হচ্ছে পুনে ভ্যারাইটি। পুনে ভ্যারাইটি খুব তাড়াতাড়ি কলি আসে, খুব তাড়াতাড়ি ফুল আসে। ছোট্ট টবে দেখুন কমসে কম দুশোটার উপরে আপনি কুড়ি দেখতে পাচ্ছেন। এইভাবে দেখুন প্রত্যেক কটা গাছ বিভিন্ন ভ্যারাইটির উপরে ডিপেন্ড করে, কোনগুলোর প্রচুর পরিমাণে কুড়ি আসে, কোনোগুলোর কম পরিমাণে কুড়ি আসে, কোনোটার ফুল ছোট হয়, কোনোটার ফুল বড় হয়। আর আপনার দেশি ভ্যারাইটি এখানে প্রচুর ভ্যারাইটি আছে, সবকটা ভ্যারাইটি আমি আপনাকে দেখাবো। তার সঙ্গে কেয়ারিং টিপ বলবো, ফাইনাল কেয়ারিং টিপ। নভেম্বরের আজকে তেরো তারিখ, এই সময় আপনারা কি করবেন আর কি করবেন না সেটা আমি বলে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের মোটামুটি কমপ্লিট, এখন কুড়ি আসার টাইম চলে এসেছে। এখন মোটামুটি আমরা সার দেওয়া বন্ধ করে দিয়েছি। অনেক সময় কি হয়, আপনাদের কুড়ি আসতে চায় না, যে গাছে কুড়ি আসছে না সেই গাছে, যে গাছে কুড়ি চলে এসছে সেখানে আপনি আর কোনো সার দিতে যাবেন না। যদি সার দিতে চান কোন সার দেবেন সেটা আমি বলবো। আর যে কিছু গাছে দেখাচ্ছি আমি, কিছু কিছু গাছে দেখুন এখানে অনেকগুলো গাছ আছে যেগুলোতে কুড়ি আসেনি এখনও। দেখুন অনেকগুলোতে চলে এসছে, অনেকগুলোতে আসেনি। নভেম্বর মাসে তিরিশ তারিখ অবধি অপেক্ষা করবেন, নর্মাল ওয়েতে বেশিরভাগ ক্ষেত্রে কুড়ি চলে আসবে। যদি কুড়ি না আসে তাহলে আপনারা কি করবেন, দেখুন এখানে বেশ কিছু গাছ এখনও কুড়ি আসা বাকি। একটা কথা বলে দিই, আজকে নভেম্বরের তেরো তারিখ, এখন কিন্তু আর কোনো রকম পিঞ্চিং করতে যাবেন না। পিঞ্চিং করলে কিন্তু আপনার আর কুড়ি আসার সম্ভাবনা কমে যাবে, আপনার কিন্তু ফুল ধরার সম্ভাবনা খুব কমে যাবে। কারণ এই নভেম্বর মাসটা হচ্ছে কুড়ি আসার আদর্শ সময়। মোটামুটি পিঞ্চিং আমরা শেষ করে ফেলেছি, পিঞ্চিং আর একদম করতে পারেন না। গাছটা যে অবস্থায় আছে সেই অবস্থায় রেখে দিন, নিজে থেকেই কুড়ি ঠেলবে আর ফুল হবে। আর একটা কথা বলে দিই, এখন যদি সার দিতেই হয়, গ্রোথ যদি কম হয় তাহলে আপনি সর্ষের খোলের সার দিতে পারেন। একশো গ্রাম খোল আমি এক লিটার জলে চার দিন আগে ভিজিয়েছিলাম, এখন এটাতে আমি প্রায় দশ লিটার জল দেবো। এখানে দেখুন দশ লিটার জল দেবো। দশ থেকে কুড়ি লিটার জলে আপনি পাতলা করে দেবেন। যদি একটু গাঢ় দিতে চান তাহলে দশ লিটার, আর না হলে আরও পাতলা করতে চান তাহলে কুড়ি লিটার। দেখুন এরকম পাতলা তরল হবে, হালকা হলদেটে কালার হবে, কোনোভাবেই কোনো গাঢ় দ্রবণ দিতে যাবেন না। গাঢ় দ্রবণ দিলেই কিন্তু আপনার শেকড় পচা রোগ ধরতে পারে। এবার দেখুন আমি কতখানি পরিমাণে দেবেন। মোটামুটি একটা গাছে পঞ্চাশ এমএল এর চেয়ে বেশি দিতে যাবেন না, মোটামুটি পঁচিশ থেকে পঞ্চাশ এমএল। আর যদি খুব বড় টব হয় তাহলে একশো এমএল দ্রবণ দেবেন। আর একবার দেওয়ার পরে কমসে কম দশ দিন গ্যাপ হবে। আর পাতায় যাতে টাচ না হয়, একদম মাটিতে দেবেন, এমনভাবে দেবেন যাতে পাতায় টাচ না হয়। পাতায় টাচ হলে কিন্তু পাতা পচনের রোগ ধরতে পারে। এটা হচ্ছে প্রথম কেয়ারিং টিপস। যে যে গাছে গ্রোথ হচ্ছে না, সর্ষের খোল, তার সঙ্গে চাইলে কিছু কয়েক দানা ডিএপি দিতে পারেন। এবার আপনাকে বলে দিই, যদি আপনি গ্রোথ খুব ফাস্ট চান, খুব বড় গতিতে দ্রুত গতিতে বৃদ্ধি চান তাহলে এমওপি, মিউরেট অফ পটাশ, এটা যে কোনো সারের দোকানে পাওয়া যায়, কিছুটা এটা নেবেন। আর তার সঙ্গে একটু মেলাবেন আপনারা সালফেট অফ পটাশ, এটাও খুব সস্তা, যে কোনো নার্সারি দোকানে পাওয়া যায়। যতখানি পরিমাণে এমওপি নেবেন ততখানি পরিমাণে এসওপি নিয়ে নেবেন। এই দুটোকে মিক্স করে নিন। মিক্স করে নিয়ে কতখানি দেবেন, কিভাবে দেবেন দেখে নিন। মোটামুটি এক একটা গাছের গোড়ায় এরকম প্রায় পাঁচ গ্রামের মতো একটা কোনায়, টবের একটা কোনায় এরকম করে দিয়ে দেবেন, ছড়িয়ে দেবেন না, একটা কোনায় টবে এরকম করে আলতো করে দিয়ে দেবেন। দেওয়ার পরে এর মধ্যে আপনারা কিন্তু জল দিতে ভুলবেন না। যখনই এরকম কেমিক্যাল সার দেবেন জল অবশ্যই দেবেন। এবার দেখুন জল দিয়ে দিয়েছি। আর মোটামুটি দশ থেকে পনেরো দিনে আর কোনো সার দেবো না। আর এর মধ্যে আমরা সর্ষের খোলও দিতে যাব না। জাস্ট এই সার কিন্তু আপনার যথেষ্ট। এটা ধীরে ধীরে দ্রবীভূত হয়ে মাটিকে অ্যাবজর্ব করবে, ধীরে ধীরে শেকড়গুলো নিয়ে গাছটা কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে বিশাল মানে ভালো গ্রোথ দিয়ে দেবে। আর একটা কথা বলে দিই, যদি ফুল না ফোটে, মানে ফুল আধা ফোটা অবস্থায় থাকে, কুড়ি যদি ছোট হয়, তাহলে আপনারা বোরন দিতে পারেন। এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো নার্সারি দোকানে পাওয়া যাবে। কী পরিমাণে দেবেন? মোটামুটি দু গ্রাম প্রতি লিটার দিয়ে আপনারা স্প্রে করতে পারেন, বা চাইলে দু গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে মাটির মধ্যে দিয়ে দিতে পারেন। বোরন দু প্রকারই দেওয়া যায়। আর বোরন আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট প্রত্যেকটা ফুলের সাইজ বড় করবে, তার সঙ্গে হচ্ছে ফুল যদি আধ ফোটা অবস্থায় থাকে পুরো কমপ্লিট ফুল ফোটাবে। এটা কিন্তু ফল গাছের পক্ষেও খুব ভালো, ফল গাছে ফলের বড় করতে, ফলকে মিষ্টি করতে খুব হেল্প করে। সুতরাং বোরনটা হচ্ছে খুব আদর্শ একটা সার যেটা আপনারা দিবেন। বেসিক্যালি এটা একটা কেমিক্যাল, সেটা দিতে কিন্তু আপনার কাজে খুব ভালো লাগবে। আর যদি গাছের খুব ভালো গ্রোথ চান, প্রচুর ইনসেক্ট কন্ট্রোল করতে চান, ফাঙ্গাস কন্ট্রোল হবে, প্ল্যান্টসের গ্রোথ খুব ভালো হবে, তাহলে সুপার সোনাটা নিতে পারেন। এই যে একটা লিকুইড, এটা অর্গানিক লিকুইড, এটা যে কোনো অনলাইন স্টোরে পাওয়া যায়। সুপার সোনাটা দুই এমএল প্রতি লিটার নিয়ে আপনারা মোটামুটি সাত দিন থেকে দশ দিনে আপনারা ছড়িয়ে দিলে কোনো ইনসেক্টের হবে না, কোনো ফাঙ্গাসের রোগ ধরবে না, আর আপনার গাছের গ্রোথ ভীষণ ভালো হবে, প্রচুর পরিমাণে কুড়ি আসবে। দেখুন এই যে গাছগুলো প্রচুর একদম ডিপ সবুজ গাছ, আর প্রত্যেকটা দেখুন অনেকগুলোতেই কুড়ি চলে এসছে, একদম ফ্রেশ গাছ। তার কারণ হচ্ছে আমরা সাত দিন পর পর সুপার সোনাটা স্প্রে করি, তার ফলে কি গাছগুলো খুব ভালো থাকে। আর একটা কথা বলি, অনেকের গাছের পাতা হলদেটে হয়ে যাচ্ছে, কিছু আমাদের গাছের পাতা হলদেটে হয়েছে, তাতে আপনারা কি স্প্রে করবেন দেখে নিন। চলুন, আমি যেখানে কিছু গাছের পাতা হলদেটে হয়ে গেছে, আমার এখানে প্রায় দু হাজার টব আছে, সেগুলো আমাদের সব ডেকোরেশন পারপাসে। আর এগুলো দেখাচ্ছি আমি। এই যে দেখুন এখানে হলদেটে পাতা হয়ে গেছে, এর জন্য আপনাকে একটা আমি সার বলে দিচ্ছি। সার মানে কি কেমিক্যাল, এটা এটা হচ্ছে এপসম সল্ট, যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায় এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা আপনি দু গ্রাম প্রতি লিটারে দিয়ে আপনারা যদি সপ্তাহে একবার স্প্রে করে দেন, মোটামুটি দেখুন একবারে স্প্রে করে দিলাম, সাত দিন পরে আরেকবার স্প্রে করে দেবো। এটা দিনের যে কোনো সময় করা যায়। আপনারা এপসম সল্ট স্প্রে করে দেখুন, মোটামুটি দেখবেন গাছের কোনো ক্ষতি হবে না, কিন্তু গাছটা কিন্তু খুব ভালো ডিপ সবুজ কালার হয়ে যাবে। এখন দেখছেন, আর সাত দিন পরে আমি গাছগুলোকে দেখাবো। এই যে দেখুন, একদম এরকম ডিপ সবুজ কালারের হবে। যত পাতা সবুজ হবে, ডিপ হবে, যত ভালো কুড়ি হবে, কুড়ির সাইজ যত বড় হবে, ফুলের সাইজও কিন্তু তত ভালো হবে, ফুল খুব গ্লেজি হবে। যেহেতু আমরা সুপার সোনাটা দিয়েছি আর তার সঙ্গে এই যে সর্ষের খোলে বীজাণু সার দিয়েছি, দেখুন কত সুন্দর পাতা, দেখুন প্রত্যেক কটা ফ্রেশ। আর এক একটা ডাল থেকে যদি পাঁচ থেকে ছখানা কুড়ি আসে, তাহলে ভাবতে পারেন ছোট্ট একটা গাছ থেকে আপনারা দুশো থেকে আড়াইশো ফুল খুব সহজেই পেতে পারেন। বড় যদি দশ ইঞ্চির টব হয়, পাঁচশো থেকে হাজার ফুল আপনারা খুব সহজেই নিতে পারেন। এখানে প্রত্যেকটা গাছে আমি দেখাবো গাছ ভর্তি ফুল। আমাদের ক্যাম্পাসটা পুরো ফুলে ভরে থাকে। শীতকালে যদি আসেন, আমার ক্যাম্পাস ভিজিট করেন, এত এত ফুল দেখবেন, কেননা হাজার হাজার টব আর গার্ডেন তো আছেই, তার সঙ্গে আপনারা যদি এই টবগুলো লাগিয়ে নেন, চন্দ্রমল্লিকা কিন্তু ভীষণ সুন্দর, খুব সহজ, খুব সস্তায় করা যায়। আর মোটামুটি নভেম্বর ডিসেম্বর পুরো ফুলে ভরে থাকবে। এখানটা আমি দেখাচ্ছি কিছু আমাদের, এখানে দেখুন কিছু পুনে ভ্যারাইটির আছে। দেখুন পুনে ভ্যারাইটিতে খুব আর্লি কুড়ি আসে। পুনে ভ্যারাইটিতে ফুল একটু কম হয়, কিন্তু গাছটা একটু ঝাঁকড়া হয় আর প্রচুর ফুল ধরে। আর এই দিকটা আমি দেখাচ্ছি, এখানে কিছু ছোট লাস্ট কাটিং আমাদের নেওয়া ছিল, এগুলো সব পাঁচ ইঞ্চির টবে বসিয়ে দেবো। প্রত্যেকটা থেকে পঁচিশ থেকে পঞ্চাশটা ফুল আমরা পাঁচ ইঞ্চির টবেই কিন্তু আমরা করে থাকি। এগুলো প্রচুর এক্সট্রা কাটিং যত পড়ে থাকে আমরা পাঁচ ইঞ্চির টবে লাগিয়ে দিই। আর এখানে দেখুন, এখান থেকেও বেশ কিছু পুনে ভ্যারাইটি, পিছনে যেগুলো দেখছেন সেগুলো দেশ দেশি ভ্যারাইটি, ওগুলোতে এখন কুড়ি আসা বাকি আছে, কিছুদিনের মধ্যে কুড়ি আসবে। তখন আপনাকে আমি ফাইনাল কেয়ারিং টিং আরেকবার বলবো যে কী করলে খুব ভালো থাকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক।